চিকেন কারি লাভাররা কোথায়? দেখেন তো আজকে আপনাদের জন্য কি নিয়ে চলে আসলাম। কি সুন্দর দুটো কালার, একটা থাকছে খুব সুন্দর একটা ইয়েলোইশ টোন, আর একটা থাকছে একদম মিষ্টি পিঙ্ক কালার। মাশাআল্লাহ, দুটো কালারই এত বেশি প্রিটি অ্যান্ড এত সুন্দর করে দামানে ড্রেসগুলোর চিকেন কারি কাজ আছে। শুধু যে দামানে তা কিন্তু না, আমরা দোপাট্টাতেও পেয়ে যাচ্ছি, সাথে আবার আমাদের হাতাতেও কিন্তু সুন্দর করে এমব্রয়ডারিজ এ কাজ করা। আর কালারটা এত সুন্দর, সফট, সুদিং অ্যান্ড লাভলি একটা কালার মাশাআল্লাহ। So let's get started. এটা কিন্তু আমি আমার সাইজ মতন সুন্দর করে স্টিচিং করে নিয়েছি, আপনাদেরকে আনস্টিচ ভার্সনটাই দেখিয়ে দিচ্ছি। এটা প্রিন্টটা এত সুন্দর, এত বেশি প্রিটি, মানে একদম মাথা নষ্ট একটা প্রিন্ট দিয়ে দিয়েছে। সো এটা থাকছে আমাদের ড্রেসের ফ্রন্ট পোর্শনটা, অল ওভার এরকম গুচ্ছ গুচ্ছ ফ্লোরাল প্যাটার্নে আমরা কিন্তু একটা ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছি। যারা আমার মতো এরকম ফ্লোরাল লাভার আছেন, ফুল ভালোবাসেন, তাদের জন্য এই ড্রেসটা একেবারে মাস্ট have. একটু সুন্দর স্ট্রাইপ প্রিন্টও আছে, আবার ফুলের বিউটিফুল কম্বিনেশন আছে। অ্যান্ড দামানটা জাস্ট দেখেন, একদম চওড়া করে আমাদের কাটওয়ার্ক অ্যান্ড সুন্দর করে চিকেন কারি কাজ করা আছে, which is looking absolutely gorgeous. And এটা থাকছে আমাদের সুন্দর করে ব্যাক পার্টটা, ব্যাক পার্টও পুরোটাতেই ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছি। কাপড় এত নরম, এত কমফোর্টেবল, একদম মিহি একটা কাপড়। অ্যান্ড এটা যাচ্ছে আমাদের হাতাটা, হাতাতেও কিন্তু কাটওয়ার্ক অ্যান্ড এমব্রয়ডারিজটা থাকছে, মানে এক কথায় অসাধারণ। আজকে একেবারে আপুদের মাথা নষ্ট করার জন্য এই কালেকশন নিয়ে এসেছি। সামারের জন্য বেস্ট হবে এই টাইপের ড্রেসগুলো। আমি বলবো যে দেখা মাত্র লুফে নিবেন, কারণ এগুলো স্টকে থাকে না। অ্যান্ড কোয়ালিটি এটা আপনারা ডেলিভারি ম্যানের সামনে চেক করলেই বুঝতে পারবেন যে আমার মুখের কথার সাথে কাজের মিল আছে কিনা, ঠিক আছে? এটা যাচ্ছে আমাদের সুন্দর করে ওড়নাটা, কাটওয়ার্ক এন্ড এমব্রয়ডারিজ এর মধ্যে ওড়না থাকছে। পুরো ওড়নায় আমরা হচ্ছে ফ্লোরাল প্যাটার্নে ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছি। অ্যান্ড এটা বডি কিন্তু সিক্সটি প্লাস, লম্বা ফর্টি এইট আছে। This is the pant we are having and এটা আমাদের ফাইনাল লুক। এক কথায় অসাধারণ, এক কথায় জাস্ট চোখ বন্ধ করে ওয়াও একটা ড্রেস। এটা যাচ্ছে আমাদের সেকেন্ড কালারটা। এখন আপনারাই বলেন যে কোনটা বেশি সুন্দর। এটা কিন্তু একটু ইয়েলো টোন, সাথে আবার একটু গ্রিন কালারও আছে, মানে কাঁচা আমের যে একটা কালার থাকে না, ওইরকম একটা কালারের মধ্যে আমরা এটা পেয়ে যাচ্ছি। আর এখানে একটু অরেঞ্জ শেডও আছে, খুব সুন্দর করে রোজ প্যাটার্নে প্রিন্ট করা। অ্যান্ড এখান থেকে স্টার্ট হচ্ছে আমাদের দামানটা, যেটা এত সুন্দর করে এমব্রয়ডারিজ করা, কাটওয়ার্ক করা আছে, একদম মনোমুগ্ধ করা। হাতের কাজ, এগুলো কিন্তু এমব্রয়ডারিজ সব দেখলেই বোঝা যায় যে কতটা কোয়ালিটিফুল। সো এটার ব্যাকটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু পুরো ফ্রন্ট ব্যাক, আপনারা স্লিভস সহ তিন গজ কাপড় পেয়ে যাবেন। এটা যাবে হাতার পোর্শনটা, হাতাতেও কিন্তু এই যে চিকেন কারি কাজটা আমরা পেয়ে যাচ্ছি। কতটা প্রিমিয়াম একটা ড্রেস যে আপনারা একদম স্লিভসে চিকেন কারি পাচ্ছেন, দামানে পাচ্ছেন, আবার ওড়নাতেও পেয়ে যাচ্ছেন। অ্যান্ড প্রাইসটা মাশাআল্লাহ সুপার অ্যাফোর্ডেবল হবে। This is the beautiful dupatta we are having. দোপাট্টার মধ্যে কিন্তু আবার একটু অ্যাশ টাইপ, ল্যাভেন্ডার টাইপ কালারের কন্ট্রাস্ট করা আছে। এটা যাচ্ছে সুন্দর ওড়না, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, একদম এ গ্রেড কোয়ালিটি কটন ফ্যাব্রিকের মধ্যে থাকবে। কাটওয়ার্ক এমব্রয়ডারিজ এর জাস্ট ফিনিশিং গুলো দেখবেন। আর এটা যাচ্ছে আমাদের প্যান্টের portion. This is the final look guys, কোনোভাবেই মিস করবেন না, তাড়াতাড়ি করে নিয়ে ফেলতে হবে। স্টক কিন্তু খুবই খুবই লিমিটেড। সো সবাই ভালো থাকবেন, হ্যাপি শপিং অ্যান্ড আল্লাহ হাফিজ।